আজকে না অনেকটা সকালে উঠে পূজা টুজা আমি করে নিয়েছি, কারণ আজকে যাব একটু ঘুরু ঘুরু দিতে। কতই আর চার দেওয়ালের ভিতরে থাকবো বলো, একটু তো আমারও মন চায় যে একটু বাইরের দুনিয়াটা দেখার জন্য। তো তিনজনে কিন্তু রেডি হয়ে পড়েছি, চলে যাব একটু মাসির বাড়িতে আর কি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল প্রায় মানে রবিবার আর কি। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি কিন্তু মাসির বাড়িতে, বাইক দিয়ে যাব। সকালের দিকে কিন্তু অত একটা রৌদ্র ছিল না, এখন যে এত রৌদ্র উঠেছে কি আর বলবো বলো। আমি কিন্তু ছাতিও এনেছি মাম্মামকে কাভার করার জন্য। ছাতিটা উড়ে যাচ্ছিলো বলে ছাতিটা বন্ধ করে মাম্মামকে আমার ওড়না দিয়ে ঢেকে নিয়েছি। মাম্মাম তো যে ঘুম দিয়েছে আর কি বলবো বলো। অনেক দিন থেকে ভাবছিলাম যে যাবো যাবো, যাওয়া আর হচ্ছে না। অনেকক্ষণ জার্নি করার পর এখন একটু দাঁড়িয়েছি আর কি, একটু রেস্ট নেওয়ার জন্য। জানো মাসির বাড়ি যাওয়ার আগে না এই রাস্তাটা যে এতটা সুন্দর লাগে কি আর বলবো জানো, পুরো একটা সিনারির মতন, চারোদিকে জল, মাঝখান দিয়ে রাস্তা, কতই না সুন্দর দেখা যায় বলো। আমি ঠিক এই রাস্তাটার নাম জানি না, তো যাই হোক যাই হোক এটা নাকি বলে হিলাগুড়ি আর কি। তো মাম্মামকে মাসির বাড়িতে রাখে আমরা যাচ্ছি আরেকটা জায়গায় আর কি।
অল্প না ঘুরলে না অনেকটাই মনটা ভালো লাগে জানো। এই যে একটু বাড়িছি কতই না ভালো লাগতেছে বলো। তো মাসির বাড়িতে যেহেতু এসেছি তো ভাবলাম একটু জন্ডিসটাই চেক করে নিই জানো। এই জায়গায় না একটা চাচি জন্ডিস ছাড়া আর কি, এই হাতের মধ্যে চুন দিয়ে তারপর মাথার মধ্যে জল ঢেলে দিবে, তারপর না পুরোই হলুদ বাড়ায় জানো। জানি না এটা হলো অবাক্কার কাণ্ড আর কি, কোনো কোন তো হলদির জন্য না আর কি। জলটা কিন্তু আমাদের সামনে কল থেকে নিল, তারপরে যে আমার হাতে চুন দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, পুরোই কিন্তু হলদি আর কি। জন্ডিস তো অনেক ধরনের আছে, কারো হলুদ থাকে কারো মাটিয়া থাকে। হন্ডি জন্ডিস আর কি যেটাই হয় ওই রঙটাই আর কি বাই হয় আর কি। তো এই যে আবারও চুন দিয়ে দিচ্ছে আর কি, তিনবার নাকি ছাড়তে লাগে আর কি। চুনটা গামলায় দেওয়ার পর তারপর ওই যে বদনাটা দিয়ে মাথার মধ্যে জল দিয়ে দেয়, পুরোই কিন্তু হলুদে হলুদ হয়ে যায়। আর যার নাকি মাটিয়া জন্ডিস থাকে তার পুরো মাটিয়া জন্ডিস বাড়ায় আর কি, মাটিয়া কালার। আমার যেহেতু হলুদ হয়েছে তাই হলুদ। এত মাথা যন্ত্রণা করতেছিল আমি না বুঝতে পারছিলাম আর কি। তাই এই যে মাসির বাড়িতেও এসেছি, এদিকে এই কাজটাও সেরে নিচ্ছি আর কি।
তো খাওয়া দাওয়া করে তারপর এখন চলে যাচ্ছি বাড়িতে। বরমশাই যেহেতু দোকান আসছে, তো তার জন্যই না তাড়াতাড়ি করে আবার চলে আসি। এখন বলো তো ঘড়ির কাঁটায় কয়টা বাজে? রোডটা থেকে নিশ্চয়ই পাঁচটা বাজে। হ্যাঁ, পাঁচটাই বাজে আর কি। আসতে অনেকটা দেরি হলো আর কি। তারপর এই যে আবার কিন্তু মাম্মা ঘুমিয়ে পড়েছে। তো এই যে আমাদের স্পেশাল ব্রিজ মানে হাইওয়ে, এই ব্রিজটা পার হওয়ার পর না আমাদের বাড়ি যাইতে পারবো বলো। সারাদিন যেহেতু বাড়ির মধ্যে ছিলাম না, তাই না রান্নাবাড়িও তো নাই, এখন আবার রান্নাবাড়ি করতে লাগবে আর কি। মাম্মামকে ওইদিকে ঘুম পাড়ায় দিয়েছি। মাম্মামটাও না অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক আজকে জার্নি করা হয়েছে, তাইও ঘুম দিয়েছে আর কি। তো এখন আমি রান্নাবাড়িটা পট করে করে নিব। তো এই যে আজকে না দুধটা আমি শাশুড়িকে নিয়ে নিতে বলেছিলাম আর কি। তো এই যে এইমাত্র দিয়ে গেল, তো এখন দুধটা আর কি গরম দিয়ে দিয়েছি। আমি না মাম্মামের জন্য খাবারও নিয়ে গেছিলাম জানো, অল্প একটু খেয়েছে মেয়েটা, তারপর এই এতগুলো আবার কী করব, এখন ফেলে দিয়েছি। কোন সকালে বানানো হয়েছে, এখন কি খাওয়াবো এটা, সেটাই ফেলে দিব আর কি। তো যাই হোক, এদিক কাজকামগুলো কিন্তু টুকটাক করে করে নিচ্ছি আর কি। তো এদিকে দুধটা কিন্তু গরম হয়ে গেছে, কিছু বাসন ছিল সেটাও এখন মেজে নিব আর কি। জানো তো একদিন যদি না বাড়িতে থাকি, আসার পর মনে হয় এত কাজ, আর যাওয়ার থেকে না যাওয়া কিন্তু অনেকটা ভালো আর কি। আর যখন থাকতে থাকতে এক গাটিয়া লাগে তখন ভাবি মনে হয় যে কোনো জায়গা থেকে একটু ঘুরে আসলে হয়তো মনটা অনেকটাই শান্তি লাগবে। দেখো তো এই কাজগুলো কোন আমার দুপুরের টাইমে হয়ে যায় তো, এখন যেহেতু দুপুরে ছিলাম না, রাত্রে আবার করতে লাগতেছে বলো। আমার তো আর রেস্ট নেই, যদি মাম্মা ওঠে তখন তো আর কিচ্ছুই করতে পারবো না। আমার না অনেকই পার্সেল এসেছে, পার্সেলগুলো রিটার্ন করব, এখনও অবধি প্যাকেজিংই করিনি আর কি, সময় পাইনি। এখন ভাবলাম হাতের মধ্যে তো সময় আছে, এই প্যাকেটগুলো একদম ঠিকঠাক করে রেখে দিই। এখন যেহেতু পূজার সিজন, তাই না অনেক না এই যে পার্সেল কিন্তু অনেকটাই খারাপ আসে আর কি, যে যেমন পারে সেমনটাই আর কি। তো আমার কিন্তু রিটার্ন করবো আর কি। তো মামামের জন্য জুতা নিয়েছি, মামামের কিন্তু অনেকটাই বড় হয় কি। ওর বাবা বলে রিটার্ন দিতে লাগবে না, মেয়ে তো আর দুই দিন পরে পরতে পারবে বলো। তো আর তো রাত্রে ভিডিও করিনি, সকালে উঠে আবারও শুরু করেছি। এখন না আকাশটা দেখে পুরোই পূজা পূজা মনে হচ্ছে জানো, মা আসবে আসবে, আর তো আর বেশি দেরি নেই, তাই হয়তো মনে হয় এমন। সবার মুখেই খালি মায়েরই কথা, পুজো পুজো পুজো। জানো বাঙালিদের না এই পুজোটাই হইল মেন আর কি।
তো যাই হোক, সকালে উঠে সমস্ত আমার কাজ কাম করে নিয়েছি। কাজ কাম বলতে বিছনা ওঠানো হয়ে গেছে, ওই ঘরের বিছনাও কিন্তু ওঠানো হয়ে গেছে, ঘরটাও কিন্তু ঝাড় দেওয়া হয়েছে। বিছনা ওঠানোর পর আর ঝাড় দেইনি আর কি। এখন আবার ঘরটা আর কি ঝাড় দিব, তারপর আবার ঘর মুছবো আর কি। কালকে তো মুছামুছি করে গেছিলাম, কিন্তু জানোই তো এখন মাম্মাম যেহেতু হামাগুড়ি দেয়, তো আমার তো পরিষ্কার রাখাটাই অনেকটাই ভালো বল। তাই এই যে আবার সকালে উঠে লেগে পড়লাম কাজে।
মাঝে মধ্যে মনে হয় যে এই কাজগুলো যদি রাত্রে করে রাখতে পারতাম কতই না ভালো হয়তো বলো। রাত্রে আর কই করবো বলো, সকালের কাজ তো সকালেই করতে হবে। সকালে উঠে এত কাজ যে হয় কি আর বলবো। তাই মাম্মামকে ওর বাবা যে খাইয়ে দেয় আমার কাছে কিন্তু এটাই অনেকটা বড় কথা জানো। আর মেয়েকে খাওয়াইলে তো জানোই কতই না টাইম লাগে, কত কিছু যে করতে লাগে ওকে। তো এই যে ঘর তো পরিষ্কার করে ঝাড় দিয়ে এখন আর কি মুছামুছির পাল্লা আর কি। মুছামুছিটা শেষ হলে স্নান করে আবার পুজো দিতে পারবো আর কি। এই যে আলমারিটা না অনেকদিন থেকে ভাবছিলাম মুছবো মুছবো, মুছাই আর হচ্ছিল না জানো। জানি না গো আমার ঘর যে এত যে পিঁপড়া হয়েছে কি আর বলবো। বড় পিঁপড়া না কিন্তু, একদম যে ছোট ছোট পিঁপড়া, সেই পিঁপড়াটাই কিন্তু হয়েছে আর কি। এত পরিষ্কার করে রাখি তাও এই যে দেখি যে বিছানার মধ্যে, আলমারির মধ্যে, আলনা সব জায়গার মধ্যে পিঁপড়াকে দেখি। জানি না এটা কি দিলে যাবো আর কি। তো এই যে ভালো করে গডরেজ, মাম্মামের আলমারি আর ড্রেসিং টেবিল মোছানো হইলো আর কি। এখন আবার ঘর মুছে নিচ্ছি আর কি। ঘর মোছার পর সিঁড়িও মোছানো কিন্তু হয়ে গেছে। এখন আইছি উঠান ঝাড় দিতে। বেলাও কিন্তু অনেকটাই হয়ে গেছে জানো। এই টুকটাক কাজ করতেই বেলা যে কোন দিক দিয়ে গড়িয়ে যায় বলতেই পারি না আর কি। ওদিকে তো মাম্মাম পুরো কান্নাকাটি করতেছে আর কি, ওর নাকি ঘুম পেয়েছে আর কি। ও তো কোন সকাল চারটার সময় উঠে আর ঘুম পাবে না বলো তো দেখি। এখন আটটা বাজে, মেয়ের চোখে তো ঘুমে জল জল করছে আর কি। ওর পাপা তো কিছুতেই ঘুম পাড়াতে পারছে না আর কি। তাই আমি না অনেকটাই তাড়াতাড়ি করে কাজগুলো আরও করে নিচ্ছি জানো। তো এই যে এখন কাপড় সাপড়গুলো ধুয়ে দিব। কালকে না যখন গিয়েছিলাম মাম্মামের কাপড় না অনেকটাই নিয়ে গেছিলাম, তো সবকটাই কিন্তু কাজে দিয়েছে জানো। এত গরম পড়েছে, তার মধ্যে তার মাম্মামকে খাওয়ানোর পর ড্রেস চেঞ্জ করতে হয়। আর যেহেতু যেটা পরে নিয়ে গেছিলাম ওটা না মাসির বাড়িতে যেয়ে খুলে দিয়েছিলাম আর কি। তারপর তো আবার বদলায় দিয়েছি।
তো এই ব্যাগটা না ইসের মধ্যে পেয়েছে আর কি, কি কয় ওআরএসের মধ্যে আর কি। আমার বরের তো ফার্মেসির দোকান, ও না দুই প্যাকেট আর কি ওআরএস নিয়ে এসেছিলো, সেটার মধ্যে ব্যাগটা পেয়েছে। আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, কাজে দিবে আর কি। মেয়ে মানুষের তো সব কিছুই কাজে দেয় বলো। আমার তো পূজা করণী হয়ে গেছে, এখন আবার প্রসাদগুলো উঠাই নিলাম আর কি। আমি না প্রসাদটা বেশি টাইম রাখি না, কারণ আমার পূজা শেষ করার পরে রান্নাঘরে হয়তো মামামকে নিয়ে থাকতে লাগে আর কি। তো বরমশাই যেহেতু দোকানে যাবে, তার আগে খাওয়া দাওয়াটা করে নিই আর কি। এদিকে মুড়ি নিয়েছি, তার সাথে কিন্তু পেঁয়াজও দিয়েছি আজকে মুড়ির মধ্যে, জানো, তার সাথে দুধের চা আর কি। মাম্মামকে খাইয়ে দিয়ে স্নান করে দিয়ে ওকে না ঘুম পাড়ায় দিয়েছি আর কি। এখন যেহেতু রান্নাবাড়িটাও তো করতে লাগবে বলো, দুধ কখনই দিয়ে গিয়েছে, এখনও চাল দিতেই পারিনি। তো এই যে মাছ এনেছে, মাছও কাটানো হয়নি, তার সাথে একটুখানি মাংস এনেছে আর কি। মাছটা না দুই ধরনের এনেছে আর কি, একটা মাম্মামের জন্যে, একটা আমাদের জন্য আর কি। আর বরমশাইয়ের জন্যে একটুখানি মাংস এনেছে আর কি। তো এই যে পাবদা মাছ এনেছে, তার সাথে একটু একটু ছোটো ছোটো মাছ, ভাবছি এটার আর কি চচ্চড়ি বানাবো। জানো তো আমি না সাইজ ছাড়া একদমই মাছ কাটতে পারি না। আমরা যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের মানুষ তো আমার মাছ মাছ কাটলে ছাই তো লাগেই বলো। এদিকে কিন্তু তরকারিটাও বসাই দিয়েছি। জানো তো আমার বন্যা কোন দিন এখন ভালো তরকারি হয়েছিল সেটাই বলে থাকে, ওই অমন টাইপের তরকারি বানাবে, সেটা কি হয় বলো, কখন কেরম হয় কিচ্ছুই বল। আর রান্না তো আমি একই হাতে করি, একই জিনিস দিই, তাও জানি না হয় একদিন ভালো হয় একদিন খারাপ হয়। আর এটা তো স্বাভাবিকই কথা বলো, বাচ্চা নিয়ে এসব করতে হয় জানো। আর মাইন্ডের মধ্যে তো আমার রান্না বাড়া নিয়ে থাকতে হয় না, ভাবি বাচ্চা কখন উঠবে তার আগে আমার সব কাজ শেষ করতে লাগবে, এটাই ভাবতে থাকি আর কি। তাহলে রান্না কই থেকে ভালো হবে বলো তো দেখি। এখন যাই হোক তাই হোক, আমার তো বাচ্চাটাই হইলো মেন বলো। খাওয়া দাওয়া হইলো আমরা পরেও ভালো করে খাইতে পারবো, মেন বাচ্চা তো বাচ্চারই সব কিছুই করতে লাগে বলো। এটাই ভাবছি একটি তরকারি না আজকে অন্য ধরনের বানাবো আর কি। তো এই যে সব কিছু মেখে টেখে একদম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর কি। বরমশাই যেহেতু দু একটা সবজি এনেছে সেটাও না গুছিয়ে এই খাঁচির মধ্যে রেখে দিলাম আর কি। ভাবি যে তাড়াতাড়ি কাজগুলো করবো, কিচ্ছুতেই পারি না জানো। এই কাজ করতে করতে আজকে দেড়টার মতন হয়ে গেছে। আজকে আর অত কিছু বানাবো না, মাছের চচ্চড়ি আর মাম্মামের জন্য কোয়াশ দিয়ে মাছের তরকারি বানাইছি, মানে তো তরকারি তো জানোই কেমন টাইপের বানাই সেটাই আর কি। তারপর বরমশাইয়ের জন্য মাটন চিকেন আর কি। এই দিয়ে বাসনপত্র কিন্তু মেজে নিচ্ছি আর কি জানো। রান্না শেষ হওয়ার পর এত বাসন যে বাড়ায় কী আর বলব, আমি হয়তো একটু বাসন বেশি বাই করি আর কি, কারণ আমার তো একটা বাসন দেওয়া হয় না, তাই একটু বের করি বেশি আর কি।
এদিকে চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর জানি না কেমন হবে। আমি না বাপের বাড়িতে বানাইছিলাম কাঁচা মাছের চচ্চড়ি, জানো এত যে স্বাদ হয় কি আর বলবো। আর আমার বাবাও কিন্তু অনেকটাই ভালোবাসে কাঁচা মাছের চচ্চড়ি আর কি। আর আমার বর একদমই ভালো পায় না কাঁচা মাছের চচ্চড়ি। সবার ভালো পাওয়া সবার খারাপ ভালো সবটা তো এক না বলো, সবাই হয়তো আলাদা, হাতের পাঁচটা নখ তো সমান না, সবাই একই হইতে পারবে না বলো। আমার এটা ভালো লাগে, বরমশাই কিন্তু ওটা ভালো লাগে না আর কি। ভালো পায়ে বিয়ে করলে কি হবো বলো, ভালো খারাপ তো দুজনের মধ্যেই আছে আর কি। তো এই যে মামাম একবার উঠে পড়েছিল, তাই ওকে ডুলনার মধ্যে দিয়েছি, এখন আবার ঘরের মধ্যে নিয়ে যাচ্ছি জানো। মেয়েটা না অনেকটাই ঘুম দিয়েছে আজকে, পুরো আমার রান্নাবাড়ি শেষ, ঘর দুয়ার পরিষ্কার করাও কিন্তু শেষ একদম আর কি। এখন ওকে বিছনায় রেখে দিব। মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে, পটাপট করে কাপড়গুলো গুছিয়ে নিই, নাহলে তো আবার রাত্রে করতে লাগবে বলো। এখন হাতের মধ্যে শুয়ে না থেকে কাজগুলো করে নিলে আমারই ভালো। রাত্রে আবার কে কাজ করে বলো, রাত্রে হয়তো মামামে শুয়ে থাকবো আজকে। আজকে একটু আনন্দ লাগতেছে, কারণ আজকে মেয়েটা না অনেকটা ঘুম দিয়েছে, ওকে আরও স্নান ধান করিয়ে ঘুম পাড়াইছি আজকে। আজকে আর স্নান করার আগে ওকে ঘুম পাড়ায় দেইনি আর কি, জানো। এই যে এখন কাপড়গুলো গুছাই নিচ্ছি, ওই যদি না উঠে পরে ওকে আবার টেনে টেনে উঠাবো। তো আমরা এখনও মাম্মাম উঠে নেই, তাই ভাবলাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। এদিকে বরমশাই ভাত বেড়ে নিচ্ছে আর কি। আজকে রান্না বাড়া চিকেন চিকেন আর হইলো এই মাছের চচ্চড়ি। বিকেলে একটু মাম্মামকে নিয়ে ঘুরু ঘুরু দিতে দিতে গেছিলাম আমি, আন্টি আর সাথে মাম্মাম। এখন তো আমার পার্টনার হয়ে গেছে আমার মাম্মাম, জানো। মাম্মাম ঘরে থাকলে তো এত চিল্লাচিল্লি করে, বাই হলে চুপচাপ। তো আজকের মতন টাটা সবাইকে।